আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছটা ড্রেস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, সালোয়ার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটি পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। এটি কলম আমাদের দেশি, কিন্তু এখন পাকিস্তানি লোন তো আসে না, এটিরই আপনার পাকিস্তানি লোন বলে। দেখেন খুবই সুন্দর, এগুলো লং প্রায় আটচল্লিশ প্লাস, সালোয়ার আড়াই গজ, ওন্না পাঁচ হাত, নামাজি ওন্না, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির lawn three piece collection, hundred percent সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম প্রিমিয়াম কটন কাপড়, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আছে, অনেক। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সালোয়ার আড়াই গজ করে আছে, আর সালোয়ারের কাপড়ও খুবই ভালো। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো কলম বাইরে থেকে কিনতে গেলেও এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা কমে কেউ বিক্রি করে না। আমাদের থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, সালোয়ার সব দিকে ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে, যে কোনো ছয়টা ড্রেস নিতে পারবেন। শুধু যে মালহারি ছয়টা নিতে পারবো তা না, আপনারা আমার ভিডিও থেকে দেখে দেখে ছয় রকমের ছয় আইটেমের ছয় ভিডিও থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন।
আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখা মন ভরে নেবেন। অনেক ডিজাইন আছে, না হলেও সত্তর হইতে আশিটা ডিজাইন আছে মালহারের। এত তার ভিডিও দেওয়া যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এই যে দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র আটশো পঞ্চাশ। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবচেয়ে বেশি ভালো সালোয়ার, সালোয়ার হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর সালোয়ার আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড় একটাই কথা বলে দিলাম, হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন, অনেক ভালো কাপড়, অনেক একদম পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার আছে। যারা দেখবেন নিবেন, নিয়ে নিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। সেলোয়ারের কাপড়টা দেখেন, সেলোয়ারের কাপড়টা অনেক ভালো, আড়াই গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা নিবেন, সরাসরি দোকানে এসে দেখে নিবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার, পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন। এটি কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যারা আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, খুবই সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটি লোন, মাশাল্লাহ খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য, যারা ব্যবসা করবেন নিতে পারবেন। কাপড় অনেক ভালো, অনেক। যে গরম পড়ছে গরমের জন্য একদম বেস্ট কালেকশন, একেবারে বেস্ট কালেকশন মালহার। দেখেন মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন। এটা পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আছে, আপনারা দোকানে আসলে তো দেখে নিতে পারবেন। আর আজকে অনেক ডিজাইন দেখাই দিতেছি, যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর দু একদিন পরে কুরিয়ার যে বন্ধ হয়ে ওই টাইমে আর নিতে পারবেন না। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর ডিজাইন। সবচেয়ে বেশি ভালো স্যালোয়ারের কাপড়, এত সুন্দর স্যালোয়ারের কাপড়।
মাত্র আটশো পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটি কাপড় কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না যে কত ভালো কাপড়। মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, একেবারে মনের মতো ডিজাইন। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। যদি নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, কিলে শেষ হলে দিতে পারব না, দুই তিন দিন পরে যাবো কুরিয়ার বর্ণিয়া। মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, একেবারে অসাধারণ ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মালহা প্রিমিয়াম কোয়ালিটির লোন, পাকিস্তানি মালহা প্রিমিয়াম কোয়ালিটির লোন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, সুতি কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার, দেখার মতো ডিজাইন, দেখার মতো কালার, মাত্র আটশো পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এক্সক্লুসিভ কালার কোয়ালিটি খুবই ভালো, দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। নিবেন আর বিক্রি করবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আটশো পঞ্চাশ টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় সামিয়া ফ্যাশনে, মাত্র আটশো পঞ্চাশ। পাকিস্তানি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, ডিজাইন সুন্দর, কালার সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক চলে, অনেক অনেক, প্রতিবারই আমাদের রাখতে হয়, প্রতি ভিডিওতেই দিতে হয়। যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি মালহা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। একই আইটেমে ছয়টা নিতে হইব না, আপনারা আইসা ছয় রকমের ছয় ডিজাইনের থেকে নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মালহা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।